আবার হাজির হয়ে গেছি Poribar Hessel। আজকে আমি করব এক মুঠো গোবিন্দভোগ দিয়ে একটা মিষ্টি রেসিপি। চলুন মিষ্টিটা কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই গোবিন্দভোগের চালের মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে আর ফ্যানেতে শুকনো করে নিয়েছি দেখুন।
চলুন রান্নাঘরে যাওয়া যাক।
আর এখানে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে চালটা দিয়ে আমি একটু পেস্ট করে নেব, মিহি পেস্ট করে নেব। নিয়ে তারপরে আপনাদের রেসিপিটা দেখাবো। বন্ধুরা দেখুন, আমি গোবিন্দভোগ চালটা পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন মিহিটা পেস্ট করে নিয়ে এসেছি। এবার এদিকে আমি উনানে জেলে দিয়েছি, উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি আমি এক এক গ্লাস হচ্ছে গরুর দুধ জাল দেওয়া দুধটা আমি এবার ঢেলে দিলাম কড়ার মধ্যে, দিয়ে একটু ফুটিয়ে নেব দুধটা। বন্ধুরা এদিকে দুধটা আমার ফুটে এসে দেখুন। এবার আমি চাল গুঁড়োগুলো এই দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো, নাড়তে থাকবো আর দিতে থাকবো, নাহলে ডেরা বেঁধে যাবে। দেখুন আমি এটাকে জাল করে নেব। বন্ধুরা দেখুন এক মিনিট মধ্যেই কীরকম চালের গুঁড়োগুলো দুধের সাথে ঘন হয়ে গিয়েছে। এবার আমি জাল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা চাল গুঁড়োটা নেড়ে নেড়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমি ডোটাকে থালায় তুলে নেব, নিয়ে আমি একটু ঠান্ডা করতে দেব। ভেঙচি কেটে দাও দিদিকে, ছোটদিকে ভেঙচি কেটে দাও। হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা এদিকে আমি ডোটা একটু ছড়িয়ে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা এদিকে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি, একটা চিনির শিরা করে নেবো। এখানে আমি একশো গ্রাম চাল নিয়েছি, তার জন্য আমি দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলাম। আর ওই বাটিতে আমি দেবো এক বাটি জল দিলাম, আর একটু সামান্য এই জল দিয়ে দিলাম। দেড় বাটির কম আমি জল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা মানে বন্ধুরা এখানে হালকা মানে গরম রয়েছে, খুব মানে খুব একটা গরম না, হাত শোয়ার মতন গরম রয়েছে। এবার এতে দেবো সামান্য লবণ। বন্ধুরা এতে দেবো এই এক চিমটের মতন বেকিং সোডা বা দু চামচের মতন ময়দা। বন্ধুরা আর দেবো এক চামচের মতন ঘি। দিয়ে এবারে আমি ডোটাকে একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন ডোটা আমার মাখা হয়ে গেছে, এদিকে মিষ্টির রসটাও হয়ে গিয়েছে।
বন্ধুরা, আমি এই হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে এবার একটা লম্বা দিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে আমি একটু মিষ্টিগুলো একটু চ্যাপটা করে দেবো। এরম করে আমি বানিয়ে নেব। এই বন্ধুরা, এরম করে আমি সবকটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব।
এবার তেলে আমি একটা একটা করে ছেড়ে দেবো,
বন্ধুরা, আমি এবারে একটা একটা করে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে মিষ্টিগুলো, দেখে নিন। আর এই গোবিন্দভোগের চালের মিষ্টিটা বন্ধুরা খুব সুন্দর লাগে, একবার হলেও আপনারা বাড়িতে এরকম বানিয়ে দেখবেন। দেখুন এটা ভাজা হয়েছে, এরকম করে আমি সবকটা ভেজে নেব, নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, সবগুলো আমার মিষ্টি ভাজা হয়ে গেছে। দেখুন, এবার আমি মিষ্টির শিরাটা উনুনে বসিয়ে দিয়েছি, দিয়ে আর এর উপরেই মিষ্টিগুলো আমি সব ঢেলে দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো শিরার মধ্যে ঢাকা দিয়ে।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম রস সব টেনে নিয়ে দেখুন রসে একদম টইটুম্বর হয়ে গেছে আর কত সুন্দর নরম হয়েছে দেখে নিন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মিষ্টিগুলো নরম হয়েছে, এই দেখুন। হ্যাঁ বন্ধুরা, এরকম আমার এই রেসিপিটা ভালো লাগলে এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে বন্ধুরা আপনারা এই মিষ্টিটা একবার হলেও বানিয়ে দেখবেন, কত সুন্দর লাগলে লাগবে খেতে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।